আজকের এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো মাত্র এক মিনিটের মধ্যে আপনি যে কারো ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করতে পারবেন। যদি আপনি এই ট্রিকটি শিখতে চান তাহলে ভিডিওর সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশনটিকে অল করুন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। সবার প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করুন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর ওপরের সাইডে ক্রোম ব্রাউজারে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনারা পেয়ে যাবেন একটা সেটিং অপশন। এই সেটিং অপশনে আপনারা ট্যাপ করবেন। সেটিং অপশনে ট্যাপ করার পর এখানে একটা অপশন আপনারা দেখতে পাবেন যার নাম হচ্ছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলেই এখানে আপনার সামনে একটা অপশন খুলে আসবে যেখানে সার্চ পাসওয়ার্ড অপশন শো করছে। এবার প্রশ্ন হচ্ছে এখানে ফেসবুক, গুগল, ইনস্টাগ্রাম কিছু শো করছে এখানে। তো এখান থেকে আমি সিম্পলি কি করব, ফেসবুক এই যে লাইট যে অ্যাপ্লিকেশনটা শো করছে আমি সিম্পলি এখানে ট্যাপ করব। যেহেতু আমার এখানে পাসওয়ার্ড সেট করা আছে, জাস্ট এখান থেকে পাসওয়ার্ড আমি বসিয়ে দেবো, সেই জন্য স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যেতে পারে একটু। তো এই যে ইন্টারফেসটা খুলে গিয়েছে, এখানে ওপরে দেখুন আমার নাম্বার শো করছে আর নিচে কিন্তু পাসওয়ার্ড শো করছে, অর্থাৎ এই যে নাম্বার দিয়ে কিন্তু আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো যখনই আপনি এটা করবেন তার কিন্তু যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সবগুলো কিন্তু আপনার চোখের সামনে চলে আসবে। বাট আজকের এই ভিডিওটা কিন্তু বানানোর পেছনে মেন মোটিভ এটা নয় যে এটা আপনি কোনো খারাপ কাজের জন্য ইউজ করবেন, এটা জাস্ট একটা শিক্ষণীয় বা শিক্ষামূলক একটা ভিডিও যেখান থেকে আপনি এটা করতে পারেন, বাট কখনোই কাউকে ক্ষতি বা কারো কোনো ক্ষতি করার জন্য কখনোই কিন্তু এই ট্রিকটি আপনি ইউজ করবেন না। ক্লিয়ার? তো প্রশ্ন হচ্ছে এখানে এই যে আই অপশানটা শো করছে, সিম্পলি এখানে ট্যাপ করলে এখান থেকে কিন্তু আমার পাসওয়ার্ডটা শো করছে বা ভিজুয়াল হচ্ছে। এবারে পুরো স্ক্রিনটা আপনার সামনে ব্ল্যাক শো করছে because এই কারণের জন্যই, কারণ আমার সিকিউরিটি বা সেফটির জন্য কিন্তু আমি এটা ব্ল্যাক করে রেখেছি বা যাতে আপনি আমার পাসওয়ার্ডটা না দেখতে পারেন। তো প্রশ্ন এভাবে কিন্তু খুব আরামসে আপনি কি করতে পারেন, যে কোনো ফেসবুক আইডিকে হ্যাক করতে পারেন, যে কারো ফেসবুক আইডিকে আপনি ইউজ করতে পারেন আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে।